আমরা আমাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে অনেকে আছে ছোট বাচ্চারা যদি নামাজ পড়তে না ওঠে কোনো ভালো কাজ করতে বললে সেটা যদি না করতে চায় মনে করেন কার্টুনে খারাপ জিনিস দেখছে বা কার্টুন দেখছে আপনি বিরত রাখতে চান অনেক অভিভাবক কাছে বাচ্চাদেরকে এভাবে ভয় দেখায় সাবধান করার চেষ্টা করে যে আল্লাহ গুণা দিবে এই কাজ করিও না কেন এটা করলে আল্লাহ গুণা দিবে ওই কাজ করো কেন ওই কাজ না করলে আল্লাহ নারাজ হবে কথা তো ঠিক আছে কিন্তু এভাবে বলতে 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 ওই পিচির কাছে আল্লাহ নামটাই এক সময় খুব অপছন্দের হয়ে যায় কারণ সে দেখে যে কিরে বাবা যাই করতে চায় আল্লাহ দোহাই দিয়ে আমারে বাগড়া বাঁধায় আমরা যদি এটাকে ভিন্নভাবে বলি যদি বাচ্চাকে বলি যে বাবা যে আমি আমার বাসা করি বাচ্চা নামাজ পড়তে উঠতে চায় না ছোট মানুষ কাছ করে বলি বাবা শয়তান জিতে যাবে কিন্তু শয়তান জিতে যাবে কিন্তু তোমাকে জিততে হবে কষ্ট করো করো শয়তানকে হবে তখন তার সন্তানের সাথে লড়াই হয় শত্রু সে তাকে বানায় বাচ্চা কার্টুন দেখা ছাড়তেছে না বাবা এটা দেখা যাবে না এটা দেখলে শয়তান জিতে যাবে কিন্তু শয়তানকে হারাতে হবে শয়তান আমাদের শত্রু তাকে খুশি করা যাবে না তাকে জেতানো যাবে না সে তোমার শেষ করতে চায় শত্রু চিনাই না আমরা আমরা শত্রু বানাই আল্লাহ তালাকে আমাদের সন্তানদের কাছে আমাদের শত্রু আমাদের সন্তানদের কাছে আল্লাহ রব্বুল আলমিনকে এমনভাবে উপস্থাপন করি যে ওরা নেগেটিভ দেখ শুনতে শুনতে বাচ্চাদের অভ্যাস হলো ওই ছোটবেলা থেকে যেটাই করতে বাধা দেবেন ওদের মেজাজ গরম হবে ঠিক না কিছু করতে কি বাবা যেটাই ধরি কয় কি আল্লাহ নিষেধ করছে যেটাই ধরি আল্লাহ নিষেধ কি বাচ্চার জন্য প্রযোজ্য আছে আপনারা কে বলছে আল্লাহর ভয় দেখা যায় তারা এইভাবে সব সময় সব কিছুতে আল্লাহ নিষেধ তো আপনার জন্য প্রযোজ্য সে এখনো বালেগ হয় নাই তাহলে আপনি আল্লাহর ভয় দেখাইয়া পুরো আল্লাহকে তার কাছে আপনি ভিলেন বানাচ্ছেন কেন তো শয়তান মানুষ এবং জিন শয়তান উভয় সম্পর্কে সতর্ক থাকা এই শিক্ষাটা হস্তে থেকে আমরা পাই আর বহুবিধ শিক্ষা অগণ্ড শিক্ষা হস্তেকে আমরা পাই আল্লাহরফুল আলবিনজে সেই শিক্ষাগুলো আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন